ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। নূরে মুজাসসাম গো তুমি, নুরুন আলা নূর তুমি। নূরে মুজাসসাম গো তুমি, নুরুন আলা নূর তুমি। তুমি নূরের তৈরি জানে দো জাহান, তুমি নূরের তৈরি জানে দো জাহান, তুমি নূরের তৈরি জানে দো জাহান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। ভালো যে বাসো তুমি, মরণেও পাশে তুমি। ভালো যে বাসো তুমি, মরণেও পাশে তুমি। তোমারই ভালোবাসায় মমিনের ইমান, তোমারই ভালোবাসায় মমিনের ইমান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমারি দিল, আমার জান, আমার প্রাণ, আমারি দিল, আমার জান, আমার প্রাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।